জানতে আমায় এসে বড় দয়াময়, জানতে আমায় এসে বড়।
তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, কোরআনের আলো। তোদের মুখে পড়ুক কালো, কারো জুবান এক নেই। আল্লাহ গো আল্লাহ, এদের জুবান কবে খুলবে? তেরেঙ্গা শান্তি দিলে এত চিবোবে, এত চিবোবে যেন বইয়ের মাথা চিবোচ্ছে, আর তাকবীর দিলে সেখানে সাড়া দিন। তা আসুন আমরা সেই কবি সাহেবকে ছেড়ে দেওয়ার আগে তার মুখ দিয়ে আরো দু চার কথা শুনে নিই।
শুক্রিয়া, ধন্যবাদ আপনাদের সকলকে এবং বাচ্চা কমিটি, ফ্রেন্ডস গ্রুপ, তাদেরকেও ধন্যবাদ। এই যে আয়োজন যত ছোটই হোক, বাচ্চা বাচ্চা কমিটি, ফ্রেন্ডস গ্রুপ, ধন্যবাদ। বিশেষ করে মমতাজুল এবং যারা আর আছেন, প্রত্যেকের নাম বলা সম্ভব নয়, আক্ষেপও হবে, তার নাম কেন বলা হলো, এর নাম কেন বলা হলো না। যাই হোক, আপনারা সহযোগিতা করেছেন বলে আজ এই এত দুর্বল ছেলেটি এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছে। কারণ অনুষ্ঠান যাই তাই নয়, বিরাট দায়িত্ব, এখনো শেষের অনেক বাকি। আমি অনেক দূর থেকে এসেছি। আর দ্বিতীয়ত কথা, আমার শরীর ভালো নয়, ডাক্তার একেবারে রাত জাগতে মানা করেছে। আমি যতক্ষণ না বাড়ি ফিরি, আমার বৌমা, আমার গিন্নি বিশেষ করে হাঁ করে তাকিয়ে থাকবে, যার জন্য আমি আপনাদের কাছে বেশিক্ষণ থাকতে পারবো না। আল্লাহ আপনাদের এই অনুষ্ঠান কামিয়াবি করুক, সফলতায় পরিপূর্ণ করুক। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই দোয়া করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ধন্যবাদ আপনাদের সকলকে। দূর ফিদা মে দুধিয়া বাদা, দূর।